এমনি কামাই যেমনি কামাই, কামাইতে হবে টাকা, দুধের সাথে মেশাবো পানি, আর মানুষের সাথে করবো বেইমানি। এই যে ভাই, তোমার দুধ নাও।
আরে ভাই, তোমার দুধ দিন দিন পাতলা হয়ে যাইতেছে, তুমি কি দুধে পানি মিশাইতেছ?
আর না ভাই, তুমি এসব কি বলতেছ? এই যে ভাই, দুধ নাও।
দুধ এত পাতলা কেন? দুধে কি পানি মিশাইতেছ?
না না, আমি দুধের সাথে পানি মিশাই নাই।
আচ্ছা, কসম খেয়ে বলো।
আমি কসম খেয়ে বলছি ওই আল্লাহর, আমি দুধের সাথে পানি মিশাইনি। হুম। আ ফাহিম,
আ ভাই, আমাকে একটু পানি দে।
আরে ভাই, তোমার কি হয়েছে? তুমি আমাকে কিছু বলতে পারতেছো না কেন?
আ
আচ্ছা ভাই, তুমি থাকো, আমি কাউকে ডেকে আনতেছি।
আ
তুমি কি কারোর সাথে মিথ্যে কসম কাটছো?
আ।
আমি কসম খেয়ে বলছি ওই আল্লাহর, আমি দুধের সাথে পানি মিশাইনি।
তোমার সাথে এই কারণেই এমন হইতেছে।
হুম।
মৃত্যু যখন তোমার চোখের সামনে থাকবে তখন তুমি আল্লাহর মিথ্যে কসম কাটবে না। মন থেকে তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দিবে।
কমেন্টে আল্লাহর নামটি লিখে যাবেন।